যে এটার ওজন আছে প্রায় ছয় কেজির মতো। এটা আপনার টাইগার মুরগির একটা এই মোরগ, যদি এটা ওজন বাড়ায় আল্লাহর মতো আরও কিছু বাড়বো।
ছয় কেজি।
মানে আমি এটা প্যারেন্টসের মোরগটা। এখানে আপনার মারেক্স একদিনে, তারপরে রানীক্ষেত ব্রঙ্কাইটিস প্লাস আইবাট পাঁচ দিনে, তারপরে এন্ডিকিল ওইটা আপনার মুরগির রানে দিতে হয়, ওইটাও আপনার করা আছে। পরবর্তীতে আপনার বারো দিনে গামবোরো, আঠারো দিনে গামবোরো, একুশ দিনে আপনার রানীক্ষেত, তারপরে পঁয়ত্রিশ দিনে আপনার ফাউল ফাউল পক্স, এই বিয়াল্লিশ দিনে করাইজা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বিষ্ণুদি গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছেন জনপ্রিয় মানুষ সখি আপা। তিনি কিন্তু বিশাল বড় বড় দুটি মুরগ হাতে ধরে রেখেছেন। এই দুটা মুরগের ওজন কতটুকু হতে পারে দর্শক আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সখি আপা কিন্তু দীর্ঘদিন যাবৎ টাইগার মুরগি পালন করছেন, পাশাপাশি ফার্মি মুরগি, কোয়েল পাখি এবং হাঁসও রয়েছে তার খামারে। আজকের এই পর্বে আমরা দেখাবো সখি আপার সমন্বিত খামার। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সখি আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, আমরা আছি আপনার টাইগার মুরগির খামারের ভিতরে।
জি, টাইগার মুরগি খামারের ভিতরে আছেন।
আচ্ছা, ওই পাশে রয়েছে প্যারেন্টস এবং এই পাশে রয়েছে বাচ্চা।
জি, এই আপনার এখানে টাইগার, পাশে আপনার ফাউমি আছে, মিলে দুটো এইখানে আপনার টাইগার আর ফাউমি।
মানে এই খামারে শুধু টাইগার মুরগি এবং ফার্মি মুরগি পালন করা হয়, উপরে অনেক বাচ্চা ব্রুডিং করা হচ্ছে।
জি জি জি, উপরে বাচ্চা ব্রুডিং করা হচ্ছে।
আচ্ছা আপা, আপনি টাইগার মুরগি পালন করছেন, পাশাপাশি বাচ্চা উৎপাদন করছেন, ফার্মি পালন করছেন, ফার্মিরও বাচ্চা উৎপাদন করছেন। এত বাচ্চা আসলে ফুটানো সম্ভব হয় কিভাবে?
জি আলহামদুলিল্লাহ সম্ভব হয়, কারণ আমার খামারে এই পাঁচটা ইনকিউবেটর মেশিন আছে, প্রায় বিশ হাজার বাচ্চা একসাথে উৎপাদন করা যায়। আরও যদি মুরগি হয় তাও আমি বাচ্চা উৎপাদন করতে পারবো, সমস্যা নেই।
তার মানে হাঁসের জন্য আর নতুন করে মেশিন ক্রয় করতে হবে না।
না, ক্রয় করতে হবে না।
এই টাইগার মুরগি দিয়ে তো আপনার পথ চলা শুরু হয়েছিল।
জি, টাইগার মুরগি দিয়ে পথ চলা শুরু। এখন আপনার টাইগার, মিশরি, ফাউমি, কোয়েল পাখি, যার খাকি ক্যাম্বেল হাঁস, পেকিং স্টার থার্টিন হাঁস, মানে এখন আল্লাহর রহমতে খামারে এই হাঁস মুরগি ভরপুর আপনাদের দোয়ায়।
আচ্ছা, না এটা সত্যি অনেক বেশি ভালো লাগার যে আপনার বাড়িতে যদি কেউ আসে প্রথমত দেখে অবাক হয়ে যাবে যে এত মুরগি, হাঁস, পাখি কিভাবে সম্ভব।
জি, যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আল্লাহর রহমতে খুব সবই সম্ভব। দেখা যায় অনেকেই ভেঙে পড়ে যে আমি এটা করতে পারবো না, ওইটা করতে পারবো না। আসলে না, আপনি চেষ্টা করেন, নিজে ইয়া পরিশ্রম করেন, পরিশ্রমের ফলাফল আল্লাহর রহমতে আল্লাহ পাক ঠিকই দিবে।
আচ্ছা
যেরকম আমি নিজে পাইছি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমার কোনো পিছন ফিরে তাকাইতে হয় নাই।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন,
টাইগার মুরগি পালনের সুবিধা পেয়েছি আপনার, এটা ডিমের জন্য ভালো, মাংসের জন্য ভালো। পাঁচচল্লিশ দিনে এবারে যে আপনার এক কেজি চলে আসে। ওই যেরকম ধরেন কক মুরগি আপনার দুই মাস লাগে সাতশো আটশো গ্রাম হইতো, ওই হিসাবে আপনার এটা খুবই তাড়াতাড়ি বাড়ে, ওজন তাড়াতাড়ি আসে। এই কারণে এটা
অসুবিধা কি কি পেয়েছেন তাহলে আপা?
অসুবিধাটা আপনার এটা যদি আপনার দেখা যাইতেছে যে এই একটু ঠান্ডার সমস্যা হয়, তখন আমরা সাথে সাথে ওষুধ ইয়া পশু হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াই। যেরকম আমি এই ভালো ফলাফল পাইছি আপনার ডাইলোরেস ব্যাট, তারপরে ডক্সি ব্যাট, এগুলো দিয়া এই ঠান্ডার একটা কোর্স করাই দিলে আপনারা এই এটা ঠান্ডার তাড়াতাড়ি খুব দ্রুত কাজ করে।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে আপনার প্যারেন্টসে?
ভ্যাকসিন করা আছে প্রায় এই বারো তেরোটার মতো। এখন আরও রেডি হইতেছে প্যারেন্টস এই ডিমের জন্য, মানে বাচ্চা অনেক চাহিদা, ওই হিসাবে আমরা আরও প্যারেন্টস রেডি করতেছি।
আচ্ছা, আমরা যে শেডে আছি শেডে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি কত মাস বয়সের এগুলো?
এগুলা বাচ্চার বয়স আছে আপনার দেড় মাস।
দেড় মাস।
জি।
এটাতে কি কি ভ্যাকসিন করা আছে?
এখানে আপনার মারেক্স একদিনে, তারপরে রানীক্ষেত ব্রঙ্কাইটিস প্লাস আইবাট পাঁচ দিনে, তারপরে এন্ডিকিল ওইটা আপনার মুরগির রানে দিতে হয়, ওইটাও আপনার করা আছে। পরবর্তীতে আপনার বারো দিনে গামবোরো, আঠারো দিনে গামবোরো, একুশ দিনে আপনার রানীক্ষেত, তারপরে পঁয়ত্রিশ দিনে আপনার ফাউল ফাউল পক্স, এই বিয়াল্লিশ দিনে করাই যা।
আচ্ছা, এগুলো বিক্রি উপযোগী।
জি, এগুলো বিক্রির উপযোগী, যারা নেবে আপনার ডিমের জন্য নিতে পারবে।
আচ্ছা, ডিমের জন্য নিতে পারবে।
জি।
আচ্ছা, আপনার কুলে বেশ একটা বড় মোরগ দেখতে পাচ্ছি, এটার কেমন ওজন আছে?
যে এটার ওজন আছে প্রায় ছয় কেজির মতো। এটা আপনার টাইগার মুরগির একটা এই মোরগ, যদি এটা ওজন বাড়ায় আল্লাহর মতো আরও কিছু বাড়বো।
ছয় কেজি।
মানে আমি এটা প্যারেন্টসের মোরগটা।
আচ্ছা, ছয় কেজির বেশিও হয়?
জি, ছয় কেজির বেশি হয়।
আচ্ছা, আপনার ধরে রাখতে অনেক কষ্ট হচ্ছে, আপনি মোরগটা ছেড়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওই পাশে রয়েছে আপা ফার্মি মুরগি।
জি, ওই পাশে ফার্মি মুরগি আছে।
ফার্মি কতগুলো আছে?
ফার্মি মোরগ আছে আপনার এই দুই মাস বয়সের আছে প্রায় পাঁচশো, আর বাচ্চা আছে প্রায় দেড় দুই হাজারের মতো। আবার আপনার প্যারেন্টসের মধ্যে আছে সাড়ে তিনশো প্যারেন্টস।
আচ্ছা, ওই পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি ওগুলো দুই মাস বয়স।
জি,
কি কি ভ্যাকসিন করা আছে এটাতে?
ওইখানে আপনার দুই মাস বয়সেরটা ভ্যাকসিন করা আছে এই টাইগার মুরগির মতোই আপনার করাই যাওয়ার পরবর্তীতে আবার আমরা এনডিক ইয়া ভ্যাকসিন করি, বার্ড ফ্লু প্লাস আপনার এটাকে বলে রানীক্ষেত, মানে দুইটা একসাথে।
আচ্ছা, কত কতগুলো আছে এখানে দুই মাসের বাচ্চা?
ওইখানে আপনার দুই মাসের বাচ্চা আছে পাঁচশো পিস।
পাঁচশো।
জি, ওইগুলো বিক্রির উপযোগী।
এগুলো বিক্রি উপযোগী এবং অনেক জিরো বাচ্চাও রয়েছে।
জি, জিরো বাচ্চাও রয়েছে।
টাইগার এবং ফার্মি দুইটাই পালন করছেন পাশাপাশি, কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, কারণ আমি খামারের মধ্যে সব কিছু সেট করা ওই মানে এই রুমে আমি টাইগার পালন করতেছি, পাশের রুমে আবার একটু গ্যাপ দিয়ে আর একটা রুম করছি, ওই রুমে আপনার মিশরি ফার্মি পালন করতেছি, আবার আরেক রুমে টাইগার মুরগির প্যারেন্টস, আরেক সাইডে আপনার মিশরি ফার্মি। আর যেহেতু এটা দুতলা, উপরে আমি বাচ্চাটা ব্রুডিং করি।
টাইগারের অনেক বাচ্চা ব্রোডিং করা হচ্ছে।
জি জি, বাচ্চা ব্রুডিং করা হচ্ছে আপনার অর্ডারি বাচ্চা, এগুলো আপনার এই বরিশাল যাইব, আপনার চট্টগ্রাম যাইব, মানে বিভিন্ন সাইড থেকে অর্ডার করা আছে।
আচ্ছা, ফার্মিটার রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
ফার্মি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এটা আপনার দেশি মুরগির চেয়েও বেশি চঞ্চল। ওই কারণে আপনি যদি ইচ্ছা করেন, যদি ডিম পাড়ানোর চিন্তা করেন, যেহেতু এটা ডিমের জন্যই করা হয়, আপনি ফিট না খাওয়াইয়া এই আপনার খাবার সেফটি হইব যদি আপনি এই গমের ভুসি, গম, তারপরে আপনার এই খাবার, এই তিনটা আইটেম একসাথে মিক্স কইরা তারপরে আপনার খাওয়াইলে মুরগিটাও তাড়াতাড়ি বাড়ে আর রোগটাও কম হয়।
চাহিদা কোনটার বেশি, টাইগারের বেশি চাহিদা না ফার্মির বেশি চাহিদা?
চাহিদা বেশি, খুব বেশি আপনার টাইগার, যেহেতু মাংসের জন্য করা হয়। আর যেহেতু শীতকাল আসতেছে, এখন আপনার মিশরি ফার্মের চাহিদা বেশি বেড়ে যাবে। ডিম উৎপাদন করার জন্য আপনার খাকি ক্যাম্বেল হাঁস, তারপরে মিশরি ফার্মি, মানে ডিমের জন্য যা যা চলে আর কি সব শীতকালের জন্য।
আচ্ছা, বিশেষ করে টাইগারটার চাহিদা বেশি, এদের ওজন অনেক বেশি হয়, এরা কিন্তু আপনার খাবার অনেক বেশি খায়।
যে খাবার বেশি খায় হিসাবে আপনার ওজনটাও বেশি। খাবার যেরকম ধরেন যদি টাইগার মুরগি আপনার খায় এই প্রতিদিন ডিমের মুরগিটা আপনার একশো বিশ গ্রাম খায়, আর ডিমের মুরগি মিশরি ফার্মি খাবে আপনার একশো গ্রাম। তো একটু বেশ কম আছে এতটুকু।
কোনটা বেশি লাভজনক আপনার কাছে বলে মনে হয়?
লাভজনক আপনার মিশরি ফার্মিও টাইগারও, কিন্তু লাভজনক বেশি টাইগারই।
কোনো উদ্যোক্তা যদি মুরগি পালন করতে চায় তাহলে কোনটা নিয়ে শুরু করবে?
আমি যদি নতুন উদ্যোক্তা হয়, আমি মনে করি যে আপনার টাইগার দিয়ে শুরু করুক প্রথমে।
প্রথম টাইগার দিয়ে শুরু করবে। আচ্ছা, যদি কেউ আপনার কাছে বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি আলহামদুলিল্লাহ। বা আপনারা খামারে এসে ভিজিট করে খামার দেখে তারপরে বাচ্চা নেবেন। আর আল্লাহর রহমতে দশ বছর ধরে ভালো বাচ্চাই সবার কে আমি দিতেছি, পুরো বাংলাদেশে সেল দিতেছি।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।